স্পষ্টভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন। যুবক ভাইদের কাছে আমার প্রশ্ন থাকবে, আমরা কি আমাদের যৌবনটাকে আল্লাহ তাআলা যেভাবে মূল্যায়ন করেছেন, আল্লাহ তাআলা যেভাবে গুরুত্ব দিয়েছেন, আল্লাহর নবী যেভাবে গুরুত্বের সাথে আলোচনা করেছেন, আপনারা কি আপনার এই যৌবনটাকে, আমরা কি আমাদের যৌবন বয়সটাকে ঠিক সেভাবে গুরুত্বের সাথে গ্রহণ করতে পারছি কিনা? সেই সাথে সাথে আমার মুরব্বীদের কাছেও প্রশ্ন থাকবে, আপনারা এই যৌবন বয়সকে অতিক্রম করে আসছেন, এই যৌবনকে কাটিয়েছেন, আপনারা কি আপনাদের এই যৌবন বয়সকে সঠিকভাবে কাজে লাগাতে পেরেছিলেন? যেভাবে আল্লাহ তাআলা যৌবনকে কাজে লাগাতে বলেছিলেন, আপনারা কি সেভাবে আপনাদের যৌবনকে কাজে লাগাতে পেরেছিলেন? যদি না পেরে থাকি, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে আমাকে যেমন জিজ্ঞেস করবেন যে তুমি তোমার বয়সকে কোন কাজে কাটিয়েছো, সেই সাথে সাথে আল্লাহ তাআলা গুরুত্বের সাথে একটা প্রশ্ন করবেন, ওয়ান শাবাবিহি ফীমা আফনা। হে ব্যক্তি, আজকে তুমি আমার কাছে আসছো, আমার সামনে আসছো, তোমাকে একটা প্রশ্নের উত্তর অবশ্যই দিতে হবে, একটা জিজ্ঞাসার উত্তর তোমাকে সঠিকভাবে দিতে হবে যে তুমি তোমার যৌবন কালটাকে কোন কাজে কাটিয়েছো, তুমি তোমার যৌবনকে কোন কাজে ব্যয় করেছো, কারণ এটাই ছিল তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। তুমি এই সময়টা কি কোন ধরনের গেম খেলে কাটিয়েছো, নাকি গান বাদ্যের ভিতর কাটিয়েছো? তুমি তোমার সময়কে কোন কাজের ভিতর কাটিয়েছো? হে যুবক, খুব ভালো করে খেয়াল করুন, আপনার রবের কাছে আপনার এই প্রশ্নের উত্তর কি আপনি দিতে পারবেন? হে আমার মুরব্বী, হে আমার বাবার বয়সী, আমার দাদার বয়সী মুরব্বীরা, আপনাদের কাছেও এই প্রশ্ন থাকবে যে আপনারা এখনই চিন্তা করুন, আল্লাহ যে আপনার যৌবন সম্পর্কে জিজ্ঞেস করবেন যে তোমার যৌবনটা কোন কাজে কাটিয়েছো, আমরা কি এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবো? যদি আমরা সঠিক উত্তর দিতে না পারি, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, আমরা সেদিন রবের কাছে রবের কাছে ভালো কোনো সদুত্তর দিতে পারবো না, এবং রবের কাছে আমরা জানি না কিভাবে আমাদের লজ্জিত হতে হবে এবং কিভাবে আমরা আমাদের রবের সামনে মুখ দেখাবো। এই চিন্তাটা এখন থেকেই করা শুরু করি। যদি আমি আমার যৌবনকে ভালো কাজে না কাটাই, তাহলে এখনই আল্লাহর কাছে ক্ষমা চাই এবং জীবনের বাকি মুহূর্ত আমরা যেন সঠিকভাবে কাটাতে পারি সেই জন্য সিদ্ধান্ত গ্রহণ করি। আমার যুবক ভাইরা, খুব ভালো করে বোঝেন, প্রত্যেকটা সমাজে যুবকদেরকে বিশেষভাবে মূল্যায়ন করা হয়েছে।
যুবকদের নিয়ে দুইটা শ্রেণী ভাবে, দুইটা শ্রেণী যুবকদের নিয়ে চিন্তা করে। একটা শ্রেণী চিন্তা করে যে সমাজের যুবকদেরকে কি করে নষ্টামির দিকে এবং সব ধরনের বেহায়াপনা এবং অশ্লীলতার দিকে নিয়ে যাওয়া যায়। আরেকটা শ্রেণী চিন্তা করে যে যুবকদেরকে কি করে দ্বীনের সাথে সম্পৃক্ত করা যায়, যুবকদেরকে কিভাবে ইসলামের পথে আনা যায়, যুবকদেরকে কিভাবে তার রবের সাথে সম্পর্ক করিয়ে দেওয়া যায়, যুবকদেরকে কি করে তার রবের সাথে পরিচয় করিয়ে দেওয়া যায়। এই হলো দুইটা শ্রেণীর ভাবনা। সমাজে আরেকটা শ্রেণী রয়েছে যাদের এসব নিয়ে কোনো মাথা ব্যথা নেই, যারা এসব নিয়ে ভাবে না। আমি এখানের যুবকদেরকে ধন্যবাদ দিচ্ছি, আবারও ধন্যবাদ দিচ্ছি যে তারা এমন এক গুরুত্বপূর্ণ আয়োজন করেছে যার মাধ্যমে মানুষদেরকে দ্বীন শিখার এবং দ্বীনের কাছাকাছি আসার সুযোগ করে দিয়েছে, যার মাধ্যমে লোকেরা ইব্রাহিম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাম যে আদর্শ রেখে গেছেন, যেই আদর্শ সমাজের সামনে প্রতিষ্ঠা করে গেছেন, যেই আদর্শ যেই আদর্শের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনের ভিতর ঘোষণা করছেন, ওয়া মান ইয়ারগাবু আন মিল্লাতি ইব্রাহিম ইল্লা মান সাফিহা নাফসাহু। হে পৃথিবীবাসী শুনে রাখো, মিল্লাতে ইব্রাহিম থেকে, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের যে ধর্ম আদর্শ, এর থেকে একমাত্র নির্বোধ ব্যক্তি মুখ ফিরিয়ে নিতে পারে। আজকের যুবকেরা যারা এই আয়োজন করেছে, আমি মনে করি তারা ইব্রাহিমী চেতনায় উজ্জীবিত হয়ে ইব্রাহিম আলাইহিস সালাম যেমন যুবক বয়সে সমাজ পরিবর্তনের জন্য সমাজের যত সব অশ্লীলতা এবং খারাপি রয়েছে সেগুলোকে ঝেঁটিয়ে বিদায় করার জন্য যে গুরুত্বপূর্ণ উদ্যোগ গ্রহণ করেছিল, আমি আল্লাহর কাছে দোয়া করি এই আয়োজনের সঙ্গে যে সকল যুবকরা সম্পৃক্ত রয়েছে এবং আমার সামনে যে সকল যুবকরা বসে রয়েছে, সে সকল যুবকদেরকে আল্লাহ তাআলা এই সমাজকেও পরিবর্তনের, এখানে যেন দ্বীনের আলো প্রজ্বলিত হয়, এখানে যেন কুরআনের আলো প্রজ্বলিত হয়, অন্ততপক্ষে খুলনাবাসী যেন এই মাহফিলের মাধ্যমে তাদের জীবনে কুরআন এবং সুন্নাহর আলোকে প্রজ্বলিত করতে পারে, সেই তৌফিক আল্লাহ তাআলা দান করেন এবং তাদের মেহনতকে আল্লাহ তাআলা কবুল করে নেন। হে আমার যুবক ভাইরা, আমার সামনে বসা মুরব্বিন ইকরাম হয়তো কষ্ট পাচ্ছেন, হুজুর আমাদেরকে নিয়ে তো কিছু বলছে না। খুব ভালো করে বোঝেন, আমি যেই যৌবন সম্পর্কে আলোচনা করছি এই যৌবনকাল আপনিও কাটিয়ে আসছেন, এই এই যৌবনকাল আপনার উপর দিয়ে অতিক্রান্ত হয়েছে, সেই সময়টা কিভাবে কাটিয়েছেন? যদি আল্লাহর ইবাদতের ভিতর কাটানো হয়ে থাকে, যেই যৌবনের ইবাদতটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আপনার যৌবনটা যদি আল্লাহর ইবাদতে কেটে থাকে তাহলে আপনি ধন্য, তাহলে আল্লাহর কাছে আপনার সদুত্তর রয়েছে। আর যদি যৌবনটা কেটে থাকে অন্যায়ের ভিতর, যদি আপনার যৌবনটা কেটে থাকে আল্লাহর নাফরমানির ভিতর, তাহলে দুনিয়ায় থাকতে আল্লাহর কাছে তওবা করুন, দুনিয়ায় থাকতে আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ ক্ষমা করবেন। তো বলছিলাম যে যুবকদের নিয়ে দুই শ্রেণীর লোক চিন্তা করে, কারণ তারা বোঝে যে যদি আমি আমার চিন্তাকে বাস্তবায়ন করতে চাই, যারা সমাজে খারাপি ছড়িয়ে দিতে চায়, ওদেরও চিন্তা থাকে যুবকদের নিয়ে, এই খারাপির সঙ্গে আগে যুবকদেরকে সম্পৃক্ত করতে হবে। আবার যারা সমাজকে ভালো কিছু দিতে চায়, যারা সমাজকে আদর্শিক কিছু দিতে চায়, যারা সমাজকে আল্লাহর দ্বীনের উপর প্রতিষ্ঠিত করতে চায়, ওরাও চিন্তা করে যে দ্বীনের এই চেতনা আগে যুবকদের মাঝে জাগ্রত করতে হবে। কারণ যুবকরা যদি ঠিক হয়ে যায় তাহলে সমাজ ঠিক হওয়া সহজ হবে, কারণ যুবকরা হচ্ছে একটা সমাজের মেরুদণ্ড। আর যারা চিন্তা করে সমাজের ভিতর খারাপই ছড়িয়ে দিতে হবে, ওরাও ঠিক একইভাবে ভাবে যে যদি যুবকদেরকে নষ্ট করা যায়, যদি যুবকদেরকে সমাজের অন্যায় এবং অশ্লীলতার সঙ্গে যুক্ত করা যায়, তাহলে সমাজের মেরুদণ্ড ভেঙে দেওয়া সহজ হবে। এই মেরুদণ্ড ভাঙা সমাজ আর মাথা তুলে দাঁড়াতে পারবে না। এই সমাজ থেকে আর ভালো কিছু আশা করা যাবে না। এই সমাজ থেকে আর মুহাম্মদ বিন কাসিম আশা করা যাবে না। এই সমাজ থেকে আবু বকর আশা করা যাবে না। এই সমাজ থেকে ওমরের আশা করা যাবে না। এই সমাজ থেকে উসমানের মতো মানুষের আশা করা যাবে না। সেই সমাজ আর আলীর মতো ব্যক্তিদেরকে আশা করবে না, বরং সেই সমাজ এমন কিছু অথর্ব, এমন কিছু অপদার্থদের আশা করবে যারা নিজের এক নাম্বার হওয়ার পরিবর্তে যারা নিজের সামনে এবং পিছনে দশ নাম্বার লাগিয়ে অথবা সাত নাম্বার লাগিয়ে বিভিন্ন কাফের, মুশরিক, বদ্দিন যারা দ্বীনকে ধ্বংস করার জন্য তাদের অর্থ ব্যয় করে, এ সমস্ত বিভিন্ন খেলোয়াড়দের নাম্বারকে বুকে ধারণ করবে। তারা আবু বকরের চেতনাকে নিজের বুকে ধারণ করবে না, যারা ওমরের চেতনাকে নিজের বুকে ধারণ করবে না, যারা আল্লাহর নবীর চেতনাকে নিজের বুকে ধারণ করবে না, বরং তারা এ সমস্ত খেলোয়াড়দের নেইমার সহ আরো যে সমস্ত মেসি সহ আরো যারা রয়েছে এদের চেতনাকে নিজেদের মাঝে ধারণ করবে এবং এই ধারণ করার মাধ্যমে তারা সমাজকে আর ভালো কিছু দিতে পারবে না, বরং এই যুবকরা তারা এ সমস্ত খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকবে, তারা সালাত নিয়ে ব্যস্ত থাকবে না, তারা কুরআন নিয়ে ব্যস্ত থাকবে না, তারা কুরআনের সমাজ প্রতিষ্ঠা নিয়ে ব্যস্ত থাকবে না, তারা গান বাদ্য নিয়ে ব্যস্ত থাকবে, তারা সমাজে অশ্লীলতা নিয়ে ব্যস্ত থাকবে, তারা গানের আয়োজন করবে এবং যত সব অশ্লীলতা রয়েছে তার নেতৃত্ব তারা দিতে থাকবে।
আমার যুবক ভাইরা, খুব ভালো করে খেয়াল করুন, বলছি যে আমাদের সমাজ নিয়েও ঠিক চিন্তা রয়েছে, আমাদের সমাজ নিয়েও অনেক পরিকল্পনা রয়েছে, আমাদের সমাজের যুবকদের নিয়েও অনেক কথা রয়েছে।